আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। টেবিল ভর্তি পাকিস্তানি জমজমের প্রচুর ড্রেস দেখাবো আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, চায়না লেস দেওয়া, হাতায় ডিজাইন করা পাবেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর লেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্যান্টও সেম লেস, ঠিক আছে? প্যান্ট কাট, ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, এটা খুচরা মূল্য 1250, পাইকারি নিলে দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে।
প্রচুর ডিজাইন আছে আপু, সব ডিজাইনের ছবি তোলা আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46, ঠিক আছে। আর হোলসেলে কিন্তু মিনিমাম 8 সেট নিলেই হোলসেল প্রাইসটা ভাইরা দিবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
আর ভাইয়াদের কিন্তু জমজমটা একদম এ গ্রেড ফ্যাব্রিকেরটা, ঠিক আছে? এটার সাথে অন্য কোনো কোয়ালিটি কিন্তু মিলবে না।
রং কস 100% গ্যারান্টি আপু।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, একদম 80-80 কাউন্টের জমজম, এটা প্রাইস থাকবে অনলি 1250, একদম লুটপাট অফার প্রাইস।
অনলি 1250,
প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার কম্বিনেশনগুলো মাথা নষ্ট, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, খুবই হিট, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, ওকে। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
অনলি 1250,
জমজমের প্রচুর ডিজাইন আছে, মানে আজকে কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা ডিজাইন থাকবে, হাতায় কিন্তু নিমকি করা। এইটা হচ্ছে প্যান্ট, ওকে। এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250।
অনলি 1250,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ওকে। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, হাতায় নিমকি ডিজাইন করা, একদম পিওর কটনের ভিতরে। এইটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা 5 হাত, প্রাইস থাকবে অনলি 1250 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি 1250।
এই ডিজাইনটা দেখেন, এগুলো সব নতুন ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো নতুন।
জমজমের একদম নিউ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। মানে ভাইদের কাছে যতগুলো ডিজাইন পাবেন নতুন নতুন, আমার মনে হয় না অন্য কোথাও পাবেন, ঠিক আছে?
অনলি 1250,
অনলি 1250 টাকা, ওকে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন চমৎকার এটা কালার কম্বিনেশন। এটা হাতাটা সম্পূর্ণ র্যাফেল করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, সেম প্রাইস অনলি 1250 টাকা।
অনলি 1250,
একদম টেবিল ভর্তি কালেকশন দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে, ওকে।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে ইয়েলোর ভিতরে। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি 1250 টাকা।
অনলি 1250।
ওকে, আচ্ছা এই কালারটা তো পুরাই মাথা নষ্ট, ল্যাভেন্ডার কালারটা দেখেন, মানে কচুরি ফুলের কালার, এটা খুবই হিট একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এগুলো 80-80 কাউন্ট, 100% কটন, প্রাইস থাকবে সেম 1250।
অনলি 1250।
এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে, ঠিক আছে। এটা একটা ডিজাইন। আপনারা যারা ব্র্যান্ডের কোয়ালিটির ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন, এগুলো চোখ বুজে নিতে পারেন। তাদের সেলাই ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, কাজের কোয়ালিটি বলেন, সবগুলো 100-এ 100 পাবেন, একদম একুরেট, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও পাকিস্তানি জমজমের সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
ম্যাজেন্ডার কালার দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নিমকি ডিজাইন করা, হাতায় নিমকি ডিজাইন পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
আচ্ছা, জমজমের আরও অনেক ডিজাইন আছে। এটা দেখেন, এটা গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু জমজমে এই ডিজাইনগুলো মনে হয় না যে রেডিমেডে পাবেন, বাট ভাইরা কিন্তু দিচ্ছে, একদম মনে হবে যে টেইলার মেকিং ফিনিশিং দিচ্ছে, আপনারা অর্ডার করে বানাচ্ছেন এরকমের আর কি। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
এগুলো জমজম যেহেতু একটা করেই কালার সেটিং, তাই না?
হ্যাঁ, একটা করে কালার।
একটা করেই কালার সেটিং। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা।
অনলি 1250।
Fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা কালারটা এত জোস, সম্পূর্ণ লেচার করা। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, ওকে, 1250।
অনলি 1250।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু মাস্টার্ড কালারের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু হচ্ছে 100% কটন, রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি, মানে কাপড় যতদিন আছে কালার ঠিক ততদিন আছে। এটা হচ্ছে ওড়না, 1250, 36 থেকে সরি 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
অনলি 1250। 46 পর্যন্ত বডি আছে।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম, অনলি 1250 টাকা।
অনলি 1250,
ওকে, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম, অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হবে সি গ্রিন কালার ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা, 1250।
অনলি 1250,
ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা জমজম দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, চুনরি করা, ঠিক আছে, সম্পূর্ণ চুনরি প্রিন্টের ভিতরে পাবেন। এটা প্যান কার্ড, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।